হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালবেলা উঠেই আগে ভাত বসিয়ে দিয়েছি, এখনও চা খাইনি, তো এখন চা খাবো। চাটা তোমাদের দাদাভাই করে রেখেছিলো, তারপরে আমি একটু সামান্য গরম করে নিলাম। আজকে রান্না হবে মাছ, তো মাছটা ওদিকে রেখে আসলাম, রুটি দিয়ে চা খাবো। তো কালকে রাতে রুটি ভেজেছিলাম, সেই রুটি দিয়ে চাটা খেয়ে নেবো। তার আগে খেতে হবে আমার থাইরয়েডের বড়ি, গ্যাসের বড়ি। তো থাইরয়েড হয়েছে আমার অনেক দিনে, সেটা তোমাদেরকে বলা হয়নি, আজকে বলে দিলাম। তারপরে চাটা খেয়ে নিয়ে তারপরে মেয়ে দেখো বই পড়া বাদ দিয়ে ডান্স করছে, যে ভাইরাল ডান্সটা এখন মানে ট্রেন্ডিংয়ে চলছে, তো সেটাই ও নাচানাচি করছে। বলে যে একটু ভিডিও করো, সেজন্য একটু ভিডিও করে নিলাম। ভালোই নাচ করে, ওরও একটা ইউটিউব চ্যানেল আছে। তো যাই হোক, মাছগুলো দেখালাম তোমাদেরকে। মেয়েকে বলেছি ক্যামেরা করে দিতে, ও আমাকে ক্যামেরা করে দিচ্ছে। আর এরকম করছে। লাউটা শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছি, গিয়েছিলাম শ্বশুরবাড়িতে বিয়ে খেতে, কাকা শ্বশুরের বিয়ে। তো আমাদের গাছের লাউ আমি আসার সময় একটা টলি ব্যাগের মধ্যে করে নিয়ে এসেছিলাম। তো আর লাউ শাকগুলো তোমাদের দাদাভাই আজকে হাটে থেকে কিনে এনেছে, মার্কেটে সকালবেলা গিয়েছিল যেহেতু, আর নিয়ে এসেছে লাউ শাক আর ধনে পাতা। তো লাউটা বাড়ি থেকে এনেছি, আর লাউ শাকটা আজকে কিনে নিয়ে আসলো। আর মেয়ে ক্যামেরা করে দেওয়ার সময় এরকম বদমাশি করছে। লাউটা আজকে রুই মাছ দিয়ে রান্না করব। তো আমি যেভাবে লাউটা রান্না করি মা কাছে শিখেছি, সেইভাবেই করব আর কি। আর ক্যামেরা করে দিচ্ছে, তো দেখো কেমন। আর মাছগুলো তোমাদের দাদাভাই ভেজে নিয়েছে, আর লাউগুলো কেটে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছে। আর লাউ শাক একটু ভাজি করব। তো যাই হোক, এখন তরকারিটা রান্না করব আর কি। সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া করছে। আর মিক্সিতে মশলা করেছি, মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে রাঁধুনি দিয়েছি। রাঁধুনি দিয়ে লাউ তরকারি রান্না করলে খুবই স্বাদ হয়। সে মিক্সিতে মশলাটা করে নিয়েছি, শিলপাটাতে করলে আরও ভালো হয়। তো যাই হোক, মশলাটা ভালো করে কষিয়ে তাই দিয়ে দিয়েছি লাউ। লাউটা আমি কোনো জল ব্যবহার করব না, লাউ থেকে অনেকটা পরিমাণে জল উঠবে, সেই জল দিয়েই সেই জলেই আমি মাছের তরকারিটা রান্না করব। আর যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, আজকে প্রথম লাউয়ের তরকারি মাছ দিয়ে খাওয়া হলো। তো লাউটা আমাদের বাড়ির গাছের লাউ, একদম মানে কি বলবো মমের মতো সিদ্ধ হয়ে গেছে। তো মমের মতো সিদ্ধ হয়ে গেছে। আর মেয়ে আমার সাথে কথা বলছে আর জল ভরে জল ভরে দিচ্ছে ওদিকে, সেদিকে ভিডিও শ্যুট করে নিলাম। আমাকে দেখাচ্ছে, বলে যে আমাকে দেখাও দেখাও। তো যাই হোক, এই দেখো লাউয়ের পরিমাণে ঝোল উঠেছে, আমি ভালো করে ক্যামেরাটা করতে পারছি না। পাঁচ পিস মাছ দিয়ে দিলাম।
ধরছো ধরছো।
তো মাছটা দিয়ে একটু ভালো করে ডুবিয়ে দিব, তার যেন একটু ভালোভাবেই হয়, মশলাপাতি ঢোকে, খেতে ভালো লাগে। তো যাই হোক, আমার রান্না কমপ্লিট, তোমাদেরকে দেখিয়ে দিই। এদিকে রান্না করেছে হলো ভাত, ভাতটা তোমাদের দাদাভাই করেছে। তারপরে কালকে রান্না করেছিলাম চিকেন, অনেকটা পরিমাণে আছে, তো চিকেনটা দিয়ে মেয়ে খাবে, আমরাও খাবো। আর তিন পিস মাছ ভাজা রেখেছি, লাউ শাক ভাজা, আর এই যে হচ্ছে লাউ তরকারি। এখন ধৃতিকোনা ধৃতিকোনার বাবা খাবে, আমি স্নান করে নি, পরে খাবো। তো রাখছি বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।